Hello guys, welcome back to my channel. আজকে আমি চলে এসেছি তোমাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে।
বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের জন্য একটি নতুন রেসিপি নিয়ে। তার জন্য আমি নিয়েছি সুজি ও আলু। তো তোমাদের দেখাবো খুব সহজ সরল পদ্ধতিতে কীভাবে নিরামিষ আলু ও সুজির তরকারি করা যায়। তো চলো আস্তে আস্তে দেখাচ্ছি, তার জন্য তোমরা পুরো ভিডিওটা দেখে নাও। তো আমরা প্রথমে এক বাটি এই সুজিটাকে সামান্য তেল দিয়ে কড়াইতে ভেজে নেব। কড়াইটা গরম হয়ে যাওয়ার পরে আমরা এখানে দিয়ে দিয়েছি সামান্য রিফাইন্ড অয়েল। তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমরা এখানে এই এক বাটি সুজিটাকে দিয়ে দেব সামান্য ভাজার জন্য, সামান্য আলতো আছে। গ্যাসের আঁচটা বেশি রাখা যাবে না, সামান্য হালকা করে আমরা এই সুজিটাকে এবার ভেজে নিচ্ছি। এভাবেই যখন সুজিটা একটু লাল লাল হয়ে যাবে তখন আমরা সুজিটাকে আলাদা একটি পাত্রে নামিয়ে নেব। এবার আমরা এই আলুগুলোকে সেদ্ধ করে নেব। তোমরা তোমাদের পরিমাণ মতো আলু নিতে পারো, আমাদের যতটুকু দরকার আমরা সেতটুকুই আলু নিয়ে নিচ্ছি। এবার আলুগুলোকে সেদ্ধ হওয়ার জন্য আমি প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি। তো আলুগুলো সিদ্ধ হতে হতে তোমরা বলো তোমরা কে কোথা থেকে দেখছো। আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে ঝটাপট আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, লাইক কমেন্ট শেয়ার করে। এই যে দেখো আমাদের আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমরা একটা একটা করে আলু সবগুলো চোচা ছাড়িয়ে নেব। এবার সবগুলো আলু ছোলা হয়ে গেলে আমরা এই ভেজে রাখা সুজিটার মধ্যে কিছুটা দুটো বড় পরিমাণ আলু দিয়ে দিব। আলু দেওয়ার পরে আমরা এখানে দিয়ে দেব এক চামচ হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দেব এক চামচ নুন এবং তার সাথে দেব জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এবং দেবো পাকা লঙ্কার গুঁড়ো। এবং এটা শক্ত হওয়ার জন্য দেব কিছুটা চালের গুঁড়ো। এই দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি, কিছুটা পরিমাণ এখানে দিয়ে দেবো চালের গুঁড়ো। তো আমি দিয়ে দিলাম চালের গুঁড়ো। এবার এটাকে ভালোভাবে মেখে নেব খুব সুন্দর করে। তো চলো তারপর তোমাদের দেখাই আস্তে আস্তে। এবার আমি এই সুজি আর আলুটাকে হাতের সাহায্যে মেখে কিছুটা সময়ের জন্য রেখে দেব। এবার আমি দেখাবো আমি তরকারিতে কী কী মশলা দেব। তো এটার জন্য আমি একটা মিক্সার নিয়ে নিয়েছি। মিক্সারে দিয়ে দিয়েছি আদা, লঙ্কা, জিরে, ধনে এবং সর্ষে।
আমরা আবার চলে আসলাম এই সুজিতে।
তো এটাকে আমি মিক্সি করে নিচ্ছি।
এবারে রেখে দেওয়া সুজি আর আলুর মিক্সটাকে আমরা ছোট ছোট গোল করব লাড্ডুর মতো করে দু হাতের সাহায্যে।
ততক্ষণে এ দেখো, আমি সবগুলো লাড্ডু বানিয়ে নিয়েছি। এবার এগুলোকে তেলের মধ্যে ভেজে নেব।
এ দেখো, সবগুলো লাড্ডু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমরা এগুলোকে অন্য একটি পাত্রে তুলে নেব, ঠিক আছে? এবার আমি যে এক্সট্রা আলুটা রেখে দিয়েছিলাম, সেদ্ধ আলুটা, সেটাকে কেটে গরম তেলে ভেজে নিয়েছি।
এবার আমরা এই মশলাটাকে ভেজে নেব।
জন্য আমরা কড়াইতে দিয়েছি তেল। তেল দেওয়ার পরে গরম তেলে আমরা দিয়ে দেবো জিরে, তার মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা দুটো, তার সাথে দিয়ে দিচ্ছি আমাদের গাছের তেজপাতা। সবগুলোকে একটু ভেজে নেব। এটা ভাজার পরে এখানে দিয়ে দেবো আমরা মশলা। এই মশলাতে আমি দিয়ে দিয়েছি হলুদ, লবণ ও লঙ্কা গুঁড়ো। এবার মশলা থেকে যখন তেল ছাড়িয়ে যাবে তখন আমরা এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। এবার আমরা জলটা ফোটানো পর্যন্ত অপেক্ষা করব। এবার জলটা ফোটার পরে আমরা এখানে দিয়ে দিব ভেজে রাখা আলু এবং ভেজে রাখা লাড্ডুগুলোকে। আমরা এখানে আলু এবং লাড্ডুগুলোকে দিয়ে দিয়েছি। তারপরে কিছুক্ষণ ফোটাবো জলটাকে।
এবার যখন তরকারিটা হয়ে আসবে তখন আমরা এখানে দিয়ে দেব গরম মশলা গুঁড়ো। তারপর বন্ধুরা তোমরা দেখতেই পারছো তরকারিটা দেখতে কত সুন্দর হয়েছে, তাহলে ভাবো এটা খেতে কতটা সুন্দর হবে। এবং তার মধ্যে লাস্টে আমরা দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতা তরকারিতে স্বাদ আরও বাড়িয়ে তোলে। তো তোমরা যে যে নতুন দেখছো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে দিও। Thank you, bye bye আজকের জন্য।